নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুরে নমঃশূদ্র কল্যাণ সমিতির পক্ষ থেকে আজ হনুমান জয়ন্তী উৎসব পালন করা হল। এই শুভ উৎসব উপলক্ষে হনুমানজির পুজো, হনুমান চল্লিশা পাঠ এবং শোভাযাত্রা খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। এই শোভাযাত্রায় সনাতনী সমাজের বিভিন্ন সম্প্রদায়ের সম্মানিত ব্যক্তি তথা হনুমানজির ভক্তদের উৎসাহ চোখে পড়ার মতো। প্রায় 2500 লোক প্রচণ্ড দাবাদাহ উপেক্ষা করে বিভিন্ন বাদ্যযন্ত্র বাজিয়ে নাম সংকীর্তন করে দীর্ঘ 3 কিলোমিটার রাস্তা পরিক্রমা করে। অন্তে প্রসাদ বিতরণ হয়। উপস্থিত ছিলেন নমঃশূদ্র কল্যাণ সমিতির সভাপতি হর্ষিৎ বিশ্বাস, সম্পাদক মানবেন্দ্র সরকার, সহ সম্পাদক জয়প্রকাশ বিশ্বাস, উত্তরবঙ্গ গোসেবা প্রমুখ কাজল ঘোষ মহাশয় সহ আরও অনেকে।
নমস্কার। আজ হনুমান জয়ন্তী উৎসব, আর এই মধুর উৎসব গোটা ভারতবর্ষ তথা বিশ্বের সনাতনী সমাজ শ্রদ্ধা ভক্তির সহিত পালন করছে। সেই সঙ্গে আমরাও নমঃশূদ্র কল্যাণ সমিতির পক্ষ থেকে দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরে সারদা শিশু মন্দিরে শ্রী শ্রী হনুমানজির বিগ্রহ প্রতিষ্ঠা করে তাতে পুষ্পার্ঘ্য নিবেদন, অঞ্জলি, হনুমান চল্লিশা পাঠ, প্রসাদ বিতরণ, শোভাযাত্রা এগুলো আমরা করলাম। এবং আজ সকাল থেকে শুরু হয়েছিল, 12:30 1টার দিকে আমাদের শোভাযাত্রা শেষ হলো। শোভাযাত্রায় বিভিন্ন সম্প্রদায়ের লোক অংশগ্রহণ করেছে। সেখানে আদিবাসী নৃত্য, নমশূদ্রদের ডাঙ্কা, ঘোষ, কাপালি, মাহিষ্য, বিভিন্ন সম্প্রদায়, সনাতনী সমাজের যে বিভিন্নতা আছে, সেই বিভিন্নতার মধ্যে সকলকে একতাবদ্ধ করে পায়ে পা মিলিয়ে আজকে প্রায় 2.5 কিলোমিটার থেকে 3 কিলোমিটার রাস্তা 2500 লোক উপস্থিত হয়ে সকলে একে অপরের কাঁধে কাঁধ রেখে, হাত রেখে, পায়ে পা মিলিয়ে শোভাযাত্রা সম্পন্ন করলো। এত সুন্দরভাবে, সত্যি মনে রাখার মতো। আজ প্রভু হনুমানজির চল্লিশা পাঠ হলো, সকলেই আমরা একত্র হয়ে হনুমানজির চল্লিশা পাঠ করলাম। সেখানে ভক্তি এবং ভাবের এত সুন্দর মিলন পরিবেশ তৈরি হয়েছিল, এটা চিরদিন মনে থাকবে। আগামীতে আমরা আরও যাতে সুন্দর হয় সেই চেষ্টা করব। নমস্কার, আমি জয়প্রকাশ বিশ্বাস, নমঃশূদ্র কল্যাণ সমিতির সহ সম্পাদক, প্রদেশের দায়িত্বে আছি। এখানে উপস্থিত ছিলেন নমঃশূদ্র কল্যাণ সমিতির সর্বভারতীয় সভাপতি মাননীয় শ্রী হর্ষিৎ বিশ্বাস, গোরক্ষা গো সেবা প্রমুখ কাজলদা সহ আরও বিভিন্ন কার্যকর্তাগণ। নমস্কার।
নামটি তোমার সংকট মোচন নাম তোমার। কলিত্রাস তুমি গিরিবাসকারী, জন্মবতী বহু তোমার সন্ন্যাসী নারী সহসা মহাপুরুষ পরম দয়াল তুমি যেন দুঃখ তুমি।